হ্যালো ফ্রেন্ডস, আজ Suvo Saree Museum আপনাদের জন্য এসেছে ধামাকাদার কালেকশান, ধামাকাদার Wedding Special collection. আজ এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরছি বেশ কিছু wedding special Banarasi silk sari, wedding special Banarasi silk sari. তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো। দেখছেন wedding special pure Banarasi silk sari. দাম জানতে হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো প্রত্যেকটি কালার আমরা তোমাদের সামনে তুলে ধরবো। দিচ্ছি একটি চকলেট কালার, প্রথমে তো লাল কালার দেখালামই, এবার দেখো একটা চকলেট কালার, কত সুন্দর ওয়াইন কালার বলতে পারো, চকলেট কালার বলতে পারো, কফি কালার বলতে পারো, যেটা বলবা সেটাই, কিন্তু খুব সুন্দর দুর্দান্ত colour. Wedding special pure Banarasi silk sari, top trending most demanding collection, wedding special pure Banarasi silk sari. তোমরা বুকিং করতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো অথবা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো। WhatsApp number 7001800140। All over India আমাদের সিওডি ফ্যাসিলিটি অ্যাভেলেবেল। প্রত্যেকটি বেনারসি পেয়ে যাবে একদম পিওর হোলসেল দামে, একদম পিওর হোলসেল দামে। দাম জানতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করো অথবা কমেন্ট বক্সে কমেন্ট করো। তোমরা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো, যাতে নিত্য নতুন ভিডিও তোমাদের নোটিফিকেশন চলে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দিও, যাতে তোমরা প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাও। যারা যারা রিসেলিং করতে চাইছো তারাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। All over India COD facility available. এমনকি যারা রিসেলিং করতে চাইছো তারা আমাদের কাছে সিওডির মাধ্যমেও রিসেলিং করতে পারবে। দেখছো pure Banarasi silk sari, wedding special pure Banarasi silk sari. এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকো, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। আর তোমরা আর এছাড়া কোন কোন আপডেট পেতে চাও সেটাও তোমরা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারো। তোমাদের কমেন্টের উত্তর আমরা শীঘ্রই দেব এবং সেই কমেন্টে আমরা যেটা বলবে সেই টাইপের ভিডিও তুলে ধরার চেষ্টা করব। তো Suvo Saree Museum নিয়ে এসেছে exclusive Banarasi silk sari collection, pure Banarasi silk sari collection, wedding special collection, bridal party wear, bridal party wear collection, সুন্দর সুন্দর শাড়িগুলো বুকিংয়ের জন্য তোমরা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও অথবা হোয়াটসঅ্যাপ করো 7001800140 এই নাম্বারে। এরপরে আমরা আরও নিত্য নতুন ভিডিও নিয়ে চলে তোমাদের সামনে হাজির থাকব। আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ধন্যবাদ।